গোলাম, ওই দিন এমন একটা আওয়াজ, এমন একটা অবস্থা হবে, ইসরাফিলের ফুৎকারের আওয়াজটা এতটাই ভয়ানক হবে, এতটাই ভয়ঙ্কর হবে। বলে ওই সময় নিজের কলিজার টুকরা সন্তানকে মা কোলের মধ্যে করে বড় আদর করে, যত্ন করে দুগ্ধ পান করাবে। ইসরাফিলের আওয়াজ এত বিকট, ওই আওয়াজে শোনার সাথে সাথে মা এতটাই দিশেহারা, পেরেশান হয়ে যাবে, অস্থির হয়ে যাবে। বলে মা এমনটাই বেখেয়ালি হয়ে যাবে, নিজের কোল থেকে দুগ্ধ পান করানো বাচ্চাটা জমিনের মধ্যে পড়ে যাবে, জনম দুঃখিনী মা টের করতে পারবে না। আল্লাহ তাআলা আরো ভয়ঙ্কর কথা বলে, হে মানুষ, আল্লাহ বলে দুনিয়ার মানুষ শোনো, আমার ইসরাফিলের আওয়াজ এত বিকট, ওই আওয়াজ শোনার সাথে সাথে ওই অবস্থায় দুনিয়ার মধ্যে যত মায়েরা থাকবে গর্ভবতী অবস্থায়, কারো গর্ভের বাচ্চার বয়স হবে তিন মাস, পাঁচ মাস, সাত মাস, তিন দিন, দুই দিন, এক কথায় যত ধরনের গর্ভধারিণী বাচ্চা থাকবে, মহিলারা থাকবে, যেই ধরনের বাচ্চাই থাকুক না কেন, যেই কয় দিনের হোক না কেন, যেই কয় মাসের হোক না কেন, ইসরাফিলের ফুৎকারটা এত বিকট আওয়াজ, এত বিকট রূপ ধারণ করবে, ভয়ঙ্কর রূপ ধারণ করবে, গর্ভের বাচ্চাটা পর্যন্ত খালাস হয়ে যাবে। জনম দুঃখিনী মা ব্যথার কথাটা, কষ্টের কথাটা পর্যন্ত অনুভব করার মতো সময়ও পাবে না। এই চিন্তা করা যায় যে একটা সন্তান যখন ভূমিষ্ঠ হয়, মায়ের যে কি পরিমাণ কষ্ট হয়। আহ, একটা সন্তান যখন গর্ভে থাকে, মা যে কি পরিমাণ কষ্ট করে, এটা আজকে মাকে গিয়া যদি প্রশ্ন করা হয়, ওমা তুমি এই দুইটা কথা আমার একটু স্মরণ করায় দাও। এক নম্বর, মাগো আমি তোমার গর্ভের মধ্যে যখন ছিলাম ওই সময় তোমার কেমন কষ্ট হয়েছিল রে মা। দুই নম্বর, আমি যেদিন তোমার গর্ভ থেকে দুনিয়ার জমিনে ভূমিষ্ঠ হয়েছে কি পরিমাণ কষ্ট করেছিল একটু বলো। আমি আল্লাহর কসম করেও বলতে পারি রে ভাই, মা যদি বেঁচে থাকে আর দুইটা প্রশ্ন যদি করা হয়, ওই মা চোখের পানি ধরে রাখতে পারবে না। কারণ এই দুইটা সময়ের কথা দুনিয়ার মা জাতি ছাড়া অন্য কাউকে বলেও বোঝানো সম্ভব নয়। আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন সুম্মা জাআলনাহু নুতফাতান ফি করারিম মাকিন সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান ফাখালাকনাল আলাকাতা মুদগাতান ফাখালাকনাল মুদগাতা ইযামান ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশা'নাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। আল্লাহ তাআলা বলে, দুনিয়ার মানুষ শোনো, আমি যে তোমার মায়ের গর্ভের মধ্যে তোমাকে লালন পালন করেছিলাম, তুমি স্তরে স্তরে বড় হয়েছো, এমনি এমনি হও নাই। আল্লাহ আমার এই তেলাওয়াতকৃত আয়াতগুলোর মধ্যে বলে, বান্দা আমি আল্লাহ তোমাকে সাত স্তর পেরিয়ে মানুষ তোমাকে মানুষ রূপে রূপান্তরিত করেছি। প্রথমত আল্লাহ বলেন, ওয়ালাকাদ খালাকনাল ইনসানা মিন সুলালাতিন মিন তিন। বলে মানুষ সৃষ্টির প্রথম সূচনা হলো মাটির মৃত্তিকা, মাটির সারাংশ। মুফাসসিরিনে কেরাম বলেন, যখন মা বাবা এক জায়গায় মিলিত হয়, যখন তাদের বীর্যটা এক জায়গায় জমা হয়ে যায়, ঠিক আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে অর্ডার করেন, হ্যাঁ আমার ফেরেশতার দলেরা, এই জমিন থেকে সামান্য মাটি মা বাবার বীর্যের মধ্যে মিশ্রিত করে দাও। এজন্যই তো বলা হয়, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ বলে, মাটির দ্বারা বানাইলাম, মাটির সাথে মিশে যেতে হবে, আবার পুনরায় মাটির থেকে পুনরুজ্জীবিত করবেন কি? ওই আল্লাহ তাআলা বলে, গোলাম শোনো, এক সময় আবার এমন একটা অবস্থা হয়, এই যে মায়ের গর্ভের বীর্যটা আমি আল্লাহ এটাকে রক্ত আকারে তৈরি করে দেই, রক্তটা আবার একটা গোস্ত আকারে তৈরি হয়ে যায়। ওখান থেকে আল্লাহ তাআলা মানুষের হাড্ডি গুলানো হাড্ডিগুলা বানায়। হাড্ডি বানানো হয়ে গেলে আবার এই হাড্ডি দ্বারা, গোস্ত দ্বারা হাড্ডিগুলারে আবর্তন করে। মোটামুটি দেহ আকারে যখন তৈরি হয়ে যায়, তখন রূহ নামক দৌলতটা আল্লাহ তাআলা মানুষের ভিতরে দিয়া দেয়। এতদিন মায়ের গর্ভের মধ্যে বীর্য আকারে মা জানলেও মায়ের তেমন কষ্ট নাই। মায়ের গর্ভের মধ্যে আমি রক্ত আকারে মা জানে, কিন্তু মায়ের তেমন কষ্ট হয় না। কেননা বলে মা সন্তান কখনো মাকে কষ্ট দেয় না, জ্বালা পড়া করে না। কিন্তু আস্তে আস্তে করে ধাপে ধাপে যখন রুহটা পেয়ে গেল, সন্তান কখনো কখনো হাতের দ্বারা মায়ের গর্ভের মধ্যে পেটের মধ্যে ঘুতা মারে, ঘুষা মারে। জনম দুঃখিনী মা ব্যথার কারণে চোখের পানি ফালায়া ফালায়া গভীর রাত্রে কান্না করে। এরে আল্লাহর বান্দা, মা বলবে, এ বাবা, আমি কখনো কখনো রাতের বেলা ঘুমানোর জন্য বিছানার মধ্যে শুয়ে পড়তাম, এমন সময় তুমি আমার পেটের মধ্যে পায়ের দ্বারা লাথি মেরেছো, আমি মায়ের ঘুম ভেঙে গেল, ব্যথা, এত ব্যথা, এত কষ্ট, আমি মা আর একটা বাহার একটা মুহূর্তের জন্য রাতের বেলা ঘুমাইতে পারলাম না। ওই মা সারা রাত চোখের পানি সেরে সেরে কান্না করে, আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ হাজারো কষ্ট আমার হয় হোক, আমি মেনে নিব, আমি ধৈর্য ধারণ করে নিব, তবু আমার গর্ভের সন্তানের কোনো অমঙ্গল আমি মা আশা করতে পারি না।
এলাকার মুসলমান, মা সন্তানটাকে গর্ভে রাখার পর যখন ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার সময় দিন কাল চলে আসে, ওই সময় এর আগ মুহূর্তে মায়ের প্রসব বেদনা শুরু হয়ে যায়। প্রসব বেদনা শুরু হওয়ার পর কি পরিমাণ যে কষ্ট হয়, দুনিয়ার মায়েরা বলে যে এমন ব্যথা আর জীবনে আমাদের শরীরের মধ্যে অনুভব হয় নাই। ওই ব্যথা অবস্থায় স্বামীর থেকে বিদায় নেয়, আপনজনদের থেকে বিদায় নেয়, সবার থেকে বিদায় নেয়। স্বামীকে ডাক দেয়া বলে, স্বামী আমার, দয়া করে তুমি আমাকে মাফ করে দাও, তুমি আমাকে জনমের মতো বিদায় দিয়ে দাও, দোয়া করে দাও, কারণ আমার এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে যে আমি মনে হয় মরে যাব যাব অবস্থা, দুনিয়ায় আর মনে হয় বাঁচব না। স্বামী সান্ত্বনা দেয়, ও বিবি, কিছুক্ষণ পরেই তো তোমার সন্তান দুনিয়াতে ভূমিষ্ঠ হইবে, তুমি কেন কান্না করো, তোমার তো খুশির খবর। সন্তানের কই কথা শোনার পরে মা ডাক দিয়া বলে, ও স্বামী, আপনি দেখেন না কত সন্তান ভূমিষ্ঠ করাইতে গিয়া কত মা ওই যে হসপিটালের বেডের মধ্যে লাশ হয়ে পড়ে আছে, দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। আমারও মন বলে যেই পরিমাণ কষ্ট, আমার মন বলে আমিও মনে হয় দুনিয়াতে বাঁচব না, আপনি আমাকে মাফ করিয়া দেন। তবু ওই কষ্টের সময় সন্তানের জন্য কখনো মা বদদোয়া করে না, আঘাত করে না, ব্যথা দেয় না। ওই রাজশাহী এক হসপিটালের ঘটনা শুনছিলাম, এক মহিলার প্রসব বেদনা শুরু হয়ে যায়। ওই মহিলাটাকে যখন মানুষের পরামর্শ অনুযায়ী ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়, ডাক্তার পরীক্ষা নিরীক্ষা করে জানায় দিল, যদি সন্তান বাঁচাতে চান তো মা বাঁচবে না, মা বাঁচাতে চাইলে সন্তানরে বাঁচানো যাবে না, কি সিদ্ধান্ত নেন তাড়াতাড়ি করে বলেন। ওই মা যখন এই কথাটা, মায়ের কথাটা যখন অভিভাবকদেরকে জানাইল, তারা সবাই বলল, ডাক্তার আপনি গাছটারে বাঁচায় রাখেন, গাছ বেঁচে থাকলে কোনো না কোনো দিন আবার ফলের আশা করা যাবে, কিন্তু গাছে যদি শেষ হয়ে যায় তাহলে আর ফলের আশা কোনোদিন করা যাবে না, কাজী মাকে বাঁচাইয়া রাখেন। ওই কথাটা ওই বেডের মধ্যে কাতরানো মহিলা মায়ের কানের মধ্যে চলে যায় যে নিজের সন্তানটাকে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে, মাকে বাঁচায় রাখা হবে। ওই মহিলা চোখের পানি ছেড়ে ডাক্তারের কাছে ডাক দিয়া কয়, ডাক্তার খবরদার, এমন কাজটা আপনি করবেন না, কারণ আমি মা দুনিয়ায় বেশ অনেক অনেক বছর জীবিত ছিলাম, দুনিয়ার নাজ নেয়ামত দেখেছি, এই দুনিয়ার সৌন্দর্য আমি দেখেছি। ও ডাক্তার, আমার কষ্টে কষ্ট করা আমার বুকের কলিজার ধনটারে আপনি ছিন্ন করবেন না, আলাদা করবেন না। আমি মায়ের হাজারো যদি কষ্ট হয়, আমার সন্তানটারে যদি পারেন আপনি জীবিত দুনিয়ায় আনার ব্যবস্থা করেন, আর যদি তা না হয় অন্তত আমার মরণ হয়ে যাক, আমি আফসোস করব না, সন্তানরা বেঁচে থাকুক। আমি মা কবরস্থ হয়ে যাব, কবরের বাসিন্দা হয়ে যাব। ওই সন্তানটা একদিন বড় হইয়া যখন শুনবে আমার মা আমাকে ভূমিষ্ঠ করাইতে গিয়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, ওই সন্তানটা আমার কবরের পাশে দাঁড়াইয়া চোখের পানি সেরে সেরে আমি মায়ের জন্য কান্না করে করে দোয়া করবে। এর থেকে বড় চাওয়া বড় পাওয়া আমার জন্য আর এই দুনিয়ায় কিছুই হতে পারে না। এলাকার মুসলমান, এই জন্য বলি রে ভাই, আল্লাহকে ভয় করো। আল্লাহ তাআলা জানাইয়া দেয়, হে নবী, আপনি ওই সময়টাকে ভয় করুন, কারণ ওই সময়টা বড় ভয়াবহ একটা সময়, ওই সময়টা একটা ভয়ঙ্কর সময়। এই জন্য আল্লাহ তাআলা বললেন যে দুনিয়ার মায়েদের গর্ভ খালাস হয়ে যাবে, মা অনুভব করতে পারবে না, টের করতে পারবে না। মানুষের মধ্যে যখন এমন একটা অবস্থা বিরাজমান হয়ে যাবে, এমন সময় আল্লাহ ডাক দিয়া বলবে, ইসরাফিল, দ্বিতীয় নাম্বার সিংহাটার মধ্যে একটা ফুৎকার লাগাইয়া দাও। ইসরাফিল দ্বিতীয় নাম্বার সিংহায় ফুৎকার দিয়ে দিবে, সাথে সাথে দুনিয়ার মানুষগুলো, সমস্ত মানুষের কানের পর্দা ফেটে, কলিজা ফেটে, মানুষগুলা জমিনের মধ্যে লাশ হয়ে পড়ে যাবে। একটা মানুষ আর এই দুনিয়ায় বেঁচে থাকবে না। খারাপ লাগতেছে ভাই? আমার কথা বলতে কষ্ট হয়, দেখতেছেন আমি আসলে দুই দিন যাবৎ বেশ অসুস্থ ঠান্ডার কারণে। আল্লাহ তাআলা ডাক দিয়া বললেন, ইসরাফিল শোনো, দুনিয়ার মধ্যে একটু তদন্ত করে দেখো, এই দুনিয়ার মধ্যে আর কে আছে? কয় আল্লাহ, মানুষ যারা ছিল সবাই তো শেষ হয়ে গেল, এই মানুষের মধ্যে কোনো মানুষ দুনিয়ার জমিনে জীবিত নাই। কয় কারা আছে? কয় জিন জাতিরা। আল্লাহ এবার অর্ডার করলেন, এই ইসরাফিল, জিন জাতিগুলারও মেরে ফেলো। আল্লাহর অর্ডার পেয়ে জিন জাতি যখন খতম হয়ে যাবে, আবার আল্লাহ জিজ্ঞেস করবে, দেখো আবার কারা জীবিত আছে? ইসরাফিল রিপোর্ট দেবেন, আল্লাহ।